জ্যোৎস্নার জামাই ধরা খাইছে,
কি
এখন জেলে আছে। লাভ দাউট লাগিল লিগা খুশি হও, আমার বোনের জীবন নষ্ট করে দিছো তুমি।
আরে তালাকের ব্যবস্থা করেন, আমার কাছে ভালো পোলা আছে, ওরে বিয়া দিমু। এই দাঁড়াও, পড়তে পারো না পড়ো।
কি এটা? কার ডিভোর্স নামা?
তোমার ডিভোর্স নামা।
তোর বউরে বিয়ে দাঁড়াইছে অন্য জায়গায়, আর তুই একটা কাজ করিস, ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিস। যা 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 যা।
এই বেটা ভালো মাইয়া করতে পারব, বিদেশ থেকে ধরা খাইছে, ওরা অনেক কোনো রিক্সাওয়ালা বা দিন মজুরের মাইয়া যায় কিনা সন্দেহ আছে, খালি ভুং ভাং পোশাক পরলেই হইব।
আব্বা বের করেন, নাহলে আমার মাথা কিন্তু খারাপ হয়ে যেতেছে।
তুই বিদেশে যে কামলা খাটতে যা ধরা খাইছিস, জেলের ভিতরে আসিলি, এই খবর আমরা জানতে পারছি। তুই না করলে কি হইছে আমরা জানি। এরপরে তুই কি করছি, তোর লোকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়া আমার বোনের অন্য জায়গায় বিয়া দিছি, পয়সা আলা দেখা। কি হয়েছে তোর? মন খারাপ? সমস্যা কি? এই কি হয়েছে তোর? বুঝলাম না, কিছুই বলতেছস না। চেহারাটা কি ভার করে রাখছস? সারাদিন পরে অফিস থেকে আসছি, তুই চেহারাটা এরকম কালা করে রাখছস কে? কি হয়েছে ভাইয়ের বল, সমস্যা কি বলস না। টাকা আমার দিকে।
তুমি কখন আসলা? দাও ব্যাগ দাও।
সারাদিন বাসা থেকে কি করো? আর মন খারাপ কেন
আমি কি করে বলবো?
সেটা বলতে পারবা কেন? কি সারাদিন কি করো? ভাবির উকুন বাসো? হ্যাঁ, উকুন বাসো আর উকুন খাও, উকুন বাসো আর উকুন খাও, এটাই আমার কাছে মনে হইতেছে। বাসায় থাকো, আমার বোনটার মন খারাপ, এটা তুমি বলতে পারতেছো না, কি কারণে মন খারাপ? টাকা রয়েছো কেন ওইভাবে?
না শুনতেছি তোমার কথা।
আমার কথা শুনতেছো? আমার কথা শুনলে তো তোমার ভালো হইতো, কথা তো ভিতরে নেও না, উকুন খোর কোথাকার।
হুম, আমি ওরকম খাই না।
কি হইছে বোন আমার এক বল, বল ভাইয়ের কাছে ক, তোর মনটা খারাপ কেন বল, আমার একটু ভালো লাগতেছে না বোন, বল আমার বোন না ভালো, বল।
তোমার জামাই ফোন দিছিল,
তারপর
বিদেশে ধরা গেছে, ধরা খেয়ে এখন জেলে আছে,
এই শালার পথে তিনটা মাস হয়েছে বিদেশে গেছে, চাইয়ে ধরা খাইছে, শব্দ আব্বার, এই আব্বার জীবন নষ্ট করছে। আমি বারবার বলছি আব্বা প্রবাসীদের কাছে আমার বোনটার বিয়ে দিও না, দিও না, তারপর আব্বা এই প্রবাসীর কাছে বিয়ে দিছে। ভালো হয়েছে না আব্বা করে
রুমেই আছে।
দেখতেছেন ব্যাপারটা।
ফাজিল একটা। শোনো, তোমার বাপে আর ভাই না এক লাইন বেশি বোঝে। আমার কাছে ভালো একটা পোলা আছে, তোমারে বিয়া দিয়ে দিব মনে। তোমার জামাইরে না তালাক দিয়ে দাও।
আব্বা আব্বা, এই আব্বা, তুমি এনে বয়ে রয়েছো, তোমার সারা বাড়ি আমি খুঁজলাম। শোনো আমার কথা কত আব্বা, আমরা কি এত এভাবে বেড়ে গেছি? আমার বোনটারে বিয়ে দিতে হইব, তাও আবার একটা প্রবাসীর কাছে। এটা থ তো চশমা।
সারা বাড়ির মধ্যে ঘুরো তুমি, কিচ্ছু খেয়াল করো না। কি ছিল খালি? টাকা ছিল, টাকা। এদিকে তাকাও টাকার লিগা, ওইদিকে তাকাও টাকা আহে না কি লিগা। সকাল থেকে যে জ্যোৎস্নার মন খারাপ, ওর চেহারার দিকে তাকাইছো? হ্যাঁ, একটা বার তোর চেহারার দিকে তাকাই দেখলা না ওর মনটা যে খারাপ।
তারা না কইছি যে গলার নিচে একটা গোস্তের টুকরা লাগাবি, তাহলে কথা আস্তে আস্তে শোনা যাব।
আমি উচিত কথা কইলেই এখন জোরে জোরে হয়ে যায়গা। হ্যাঁ, যেই কথাগুলো তোমার আমার বলা উচিত ছিল সেই কথাগুলো আমি তোমারে বলতেছি। কি করো তুমি বাসায় থেকে? হ্যাঁ, এটা থ তো, আমি কি কই আমার কথা শুনো, মনোযোগ দিয়ে শুনো আমার কথা।
কি হয়েছে কবি তো?
কইতেই তো আইছি, যাও কি লিগা কইতেছি না কথা, কথা না শুনে দৌড় দাও কি লিগা, পোলাও কি লিগা, সমস্যা কি তোমার? হ্যাঁ, আমার বোনের জীবনটা তো নষ্ট করে দিছো, অন নষ্ট করে হেনে বইয়া তোমার টুপি হাতান লাগবো না, টুপি হাতায় কি করবা, সব তো শেষ করে দিছো।
আর চিল্লাইতেছস কে? কি হয়েছে কবি তো?
কইতে তো চান্স দিতাছো না,
ভগর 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 শুরু লাগাই দিছে।
বগর বগর আমি করতেছি না, তুমি করতেছো।
ক কি হয়েছে ক?
জ্যোৎস্নার জামাই ধরা খাইছে,
কি
এখন জেলে আছে, লাভ দাউট লাগিল লিগা। খুশি হও, আমার বোনের জীবনটা নষ্ট করে দিছো তুমি।
কি কইলি তুই এটা?
ওনারে বুঝে লাভ নাই, এখন এখান থেকে টাকা পাঠাইবো প্রবাসে।
তাই তুমি চুপ থাকো, অতিরিক্ত কথা বলো। আব্বা এখন কি করবো, একটা বুদ্ধি দাও। আমাকে কি ধন সম্পদের অভাব আছিল? কইতে খুঁজা খুঁজা একটা প্রবাসী আইন না আমার বোনটারে বিয়া দিছো, বোনের জীবনটা একবার ধ্বংস করে দিছো।
এই তুমি পাটার মতো চিল্লাই না তো দিকো। আব্বা আমি কইছিলাম কি, ওর জামাই যখন বিদেশে ধরাই খাইছে, বিদেশ তো পাড়াই দিব, তখন ওনাকে ওর ছাড়াছাড়ি করাই দেন।
এই আচ্ছা কি করতে হইব?
তালাকের ব্যবস্থা করেন। আপনি তো এক লাইন বেশি বোঝেন, আপনার পরে আর এক লাইন বেশি বোঝে, আর শাশুড়ির কথা কইলাম না, কিন্তু তিন লাইন বেশি বোঝে। একটা চাকরিজীবীর কাছে বিয়ে দিতেন, একটা ব্যবসায়ীর কাছে বিয়ে দিতেন, তাহলে ওর জীবনটা সুন্দর মতো চলতো।
ওঠো
খালি পণ্ডিতি করেন ঘরে বসে, খালি তাই নাই পারে না হয় এখান থেকে।
ওঠো এখান থেকে। এই তারপর উঠতে ক।
আব্বার সামনে চুপ, চুপ, চুপ।
আরে তালাকের ব্যবস্থা করেন, আমার কাছে ভালো পোলা আছে, ওরে বিয়া দিমু।
এই তোর বউয়ের চুপ থাকতে কবি, মাথা মুথা কিন্তু এমনি গরম আছে।
আপনার থেকে আমার মতো বেশি গরম আছে, বেশি কথা কইবেন আপনার পোলার সাইডে যামুগা।
আরে কি একটু চুপ থাকতে কবি?
কি চুপ থাকবো, তাড়াতাড়ি কাজ করেন।
শোনো, তালাকের ব্যবস্থা করো, আমি ওর সাথে সংসার করবো না।
আব্বা ও ঠিকই কইছে, তালাক দেওয়াই দাও আব্বা, তালাক দিলে জীবনটা ভালোই বাবা।
আচ্ছা ঠিক আছে, তালাকের ব্যবস্থা কর। ফকিন্নির মধ্যে আমার কি করলো, আমার আমার মান সম্মান সব নষ্ট করে দিল।
করবো না? আমার জিজ্ঞেস একবার, বিয়াটা দেওয়ার আগে আমার যদি একবার জিজ্ঞাইতা তাইলে আমি তোমার ভালো পরামর্শ দিতে পারতাম।
আমার কথা হয়েছে? হ্যাঁ, তোরাই তো কইছস ছেলে ভালো আছে, প্রবাসে থাকে, ভালো টাকা ইনকাম করে, মান সম্মান থাকবো আমাদের, দাও এই জায়গায়।
এটা তো একটা বলদ। আপনার পোলাটাও আপনার মাইয়েটাও মাথা ব্যথা কিচ্ছু নাই, গোবর। আমার মেয়েটা যদি থাকতো তাহলে একটু বুঝতো।
তোমার বুদ্ধি থাকলে কাকলালে মসজিদের সামনে ভিক্ষা করতো।
বাপের মধ্যে ঘরে বসে খালি পণ্ডিতগিরি করেন, কাজের কাজ তো একটাও করেন না।
যাও তারপরে যাইতে কবি হেনতে
ও কাজ করেন ঘরের ভিতরে বসে। চলো।
যাইতে কর।
সব দোষ তোমার আব্বা। বিয়ারও তো তুমি করাইছিলা, আমার জীবন নষ্ট করছো, বোনের জীবন নষ্ট করছো।
বান্দির পুতেরে খাটাস একটা বিয়া করছে, সাহসটা কত বড়, ওই আমার মুখে মুখে তর্ক করে, অসভ্য ফাজিল বেয়াদব। সবই তো ঠিক আছে। তারপরে বিদেশ থেকে আইলো, আয়া তিন মাস যাইতে না যাইতে আবার ধরা খাইলো। কপালটাই খারাপ আমার, মেয়েটার জীবনটা নষ্ট করে দিলাম।
এখন আবার কি আসলো?
ভালো আছেন?
হুম, ভালো আছেন? ওইখানে যাও।
এখানে
হ্যাঁ, ভেতরে ঢুকবা না, দাঁড়াও ওইখানে, আমি আসতেছি। কিরে কই গেল? দেখছো ভেতরে ঢুকে গেছে গা। এই ভিতরে ঢুকছো কেন? তোমার না ঢুকতে নিষেধ করছি? বেশি বুঝো না, দাঁড়াও। বাবা রে বাবা, ভাবসাব কি! বিদেশে তো ধরা খেয়ে জেল খাটছো, আর যে বেশভূষায় আসছো মনে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট তুমি।
কি এটা?
পড়তে পারো না, পড়ো, পাউটা নামাই বসো।
ডিভোর্স নামা। কার ডিভোর্স নামা?
তোমার ডিভোর্স নামা। আর এখানে বসছো কেন? ওঠো ওঠো, তাকে আছো কেন? বাংলা বোঝো না তুমি? সমস্যা আছে তোমার? উঠো, তাকায় আছো কেন?
এই বেটাই উঠ, তোরে যে কথা কইতেছ শুনস না কানে? হুম, কথা কি কানে যায় না? দেখেন না আব্বা অবস্থা।
কিরে কিনা বলে ধরা খাইছস? তোর তো গেট আপ মেট আপ দেখা মনে হইতেছে যে পুরো বব মার্লির মতো লাগতেছে।
কই বুঝলাম না আব্বা, এটা কেন দিইনি তো কোনোদিন আমি। কে এটা?
এটা কে চিনস নাই?
না না।
হ্যাঁ, এটা ওই যে আমেরিকার খুব নাম করা একজন সিঙ্গার আছে না, বব মার্লি, আর বড় ভাই।
ও
আরে বলো
ইংলিশ কইতে পারে না, খালি ইংলিশই কইতে পারে।
ভালো করে দেখ,
আর দেখছি চিনি না তো আমি।
শয়তান আগের টাই গেল পোশাক পাল্টাইছে।
জোসনার জামাই।
হ্যাঁ বাট চাপো তো দেখি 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 মোবাইল আছে আব্বা তোমার কাছে? মোবাইলটা মোবাইলটা দাও তো। আর তাড়াতাড়ি দাও না। আর এইটা না, আইফোনটা আইফোনটা দাও। এই ফকিনের পুত, তুই এবারে দিছিস কি লিগা? কাগজ দাও না এবারে। এই কাগজ পড়ছোস দেখছোস দাঁড়াইছিস কি লিগা?
বেরো।
কাঙ্গালির ভিতরে দাঁড়াইছি এনে।
আমার বউ কই?
এইটা কি
ও আমার ডিভোর্স দিয়ে দিছে?
হ্যাঁ কাগজ ঠিক করে পড়স নাই, পড়স নাই কি লিগা?
পড়তে পারো?
দেখ তোর কথাবার্তা কয়ে লাভ নাই, তুই বাইরে বাইরে কাঙ্গালির বাচ্চা।
আমার বউ কই?
আবার তো তোর বউ, তোর কি এর বউ? তোর বউ আছে? তোর লগে ডিভোর্স হয়ে গেছে না? এই যে ডিভোর্সের কাগজ দিছি তুই দেখস না?
ছাড়, এত কথা কইস না, যা বাবা যা, যা তো বাবা।
আমার বউ কই?
হ্যাঁ
আব্বা আর কিছু কইবা? খালি বউ বউ করতে, তোর বউ কি এখন আছে? তোর বউ রে বিয়ে দাঁড়াইছে অন্য জায়গায়। আর তুই একটা কাজ করিস, ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিস। যা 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 যা।
এই বেটা ভালো মাইয়া করতে পারব, বিদেশ থেকে ধরা খাইছে, ওরা অনেক কোনো রিক্সাওয়ালা বা দিন মজুরের মাইয়া যায় কিনা সন্দেহ আছে, খালি ভুং ভাং পোশাক পরলেই হইব।
আব্বা বের করেন, নাহলে আমার মাথা কিন্তু খারাপ হয়ে যেতেছে।
বিয়ে দিছেন মানে বুঝলাম না।
বুঝস নাই তুই? এখনো বুঝস নাই? তুই বিদেশে যে কামলা খাটতে যায় ধরা খাইছিস, জেলের ভিতরে আসিলি, এই খবর আমরা জানতে পারছি। তুই না করলে কি হইছে আমরা জানি। এরপরে তুই কি করছি, তোর লোকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়া আমার বোনের অন্য জায়গায় বিয়া দিছি, পয়সা আলা দেখা।
এটা কি কইলেন?
কি কইব?
এই বেটা, তোর কাছে আমার বোনের রাখি কি আমার বোনের জীবন নষ্ট করুম? হ্যাঁ, ভিক্ষা করে খাওয়ানোর তো মুরুদ নাই তোর বেটা।
আমি কইছি আমার বউরে ডিভোর্স দিতে।
তোর কোন লাগবো কি লেগে বেটা? আমাকে বোনের ভবিষ্যৎ আমার এটা আমার বুঝ আছে না, কি করতে হবে না করতে হবে, আমি বড় ভাই না।
অল্লক এত কথা কও কি লেগা? বাইরে থেকে বের করো।
আব্বার যাইতে কত এনতে মেজাজ খারাপ হইতেছে।
ওই বোম্বের মুকেশ আম্বানি, মানে আমগো মাইয়া আমরা বিয়া তো মরা জিগাই লইতে হইব।
হ্যাঁ
তো বাক বেটা বেটা।
আমার দোষটা কি?
দোষ কি জানোস না? তুই বিদেশে ধরা খাইছস, জেল খাইছস,
তুই দাগে আসামি বিদেশে ওয়ান টেক তুই।
আর জীবনে যাইতে পারবি না।
আমি বিদেশে ধরা গেছি,
হ্যাঁ
হ্যাঁ
আপনি দেখছেন?
আমরা শুনছি না, আমাকে ফোন দিয়ে কইছে না,
সবাই জানে, আমি আত্মীয় স্বজন সবাই জানে। আর আমার বোনের বিয়া অনেক অনেক যাব ভালো জায়গায় দিছি।
শিল্পপতি দেখে দিছি, আমি দিছি আমি।
ছেলের তিনটা গাড়ি, একটা পার্সোনাল, একটা অফিসিয়াল, আর একটা এমনি ঘোরার জন্য।
তুই যদি মনে কর তোর এই যে সত্তর আশি বছর যদি বিদেশ করে দি, তাও এত টাকা আমি পারতি না, আমার বোনের এত সুখ দিতে পারতি না।
আব্বা, যার কাছ থেকে আপনারা শুনছেন আমি বিদেশে ধরা খাইছি, জেল খাটছি, হে হয়েছে এক পাগল।
হুম।
আর যে আপনাকেও কাছে কইছে আপনারা হয়েছেন বড় পাগল।
এখন তুই কি কইতে চাস এটা একটু খোলাসা করে কত দিই তো কি কইতে চাই আব্বার কথাটা শুনি।
আব্বা, আমি দুবাইতে ইন্টারন্যাশনাল লাইসেন্স পাইছি,
হ্যাঁ
কি কি ন্যাশনাল?
ইন্টারন্যাশনাল লাইসেন্স পাইছি
ওইটা যে
আচ্ছা চুপ থাকো না।
ব্যবসা করার লেগে। আমি গোল্ডের দোকান দিছি,
কি দোকান? স্বর্ণ,
স্বর্ণের দোকান দিছি,
হ্যাঁ
কয়টা?
স্বর্ণ হোলসেল করবো বিভিন্ন দেশে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
বলত।
দুবাইতে গোল্ডের বিজনেস করতে হলে মিলিয়ন ট্রিলিয়ন ইয়ার মালিক হইত।
হুম
আমি যে কোম্পানিতে কাজ করতাম না,
হ্যাঁ,
আমার ওই মালিক অনেক ভালো। সে কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, আমি তার দুই ব্যাগ রক্ত দিয়েছিলাম, সে খুশি হয়েছে।
হ্যাঁ
সে ভাবছে যে আমি মানবিক, ওই ভালোবাসায় সে আমারে লাইসেন্স করে দিছে এবং আমার দোকান নিয়ে দিছে।
কি কস, দুই ব্যাগ রক্ত দিছিস মাত্র,
হ্যাঁ তুই ধরা খাইছস, জেল খাইছস,
কোটি কোটি টাকার ডিলারশিপ দিয়ে দিল।
এত বিশ্বাস করে
মালিক কি বাচ্চা আছে?
আমি কেন আসছি জানেন?
কেন?
জ্যোৎস্না নিয়ে যাওয়ার জন্য।
আর তুমি কোনো চিন্তা করো না ভাই, জ্যোৎস্নার বিয়া দিছি কি হয়েছে, তোমার মতো জামাই লেগে হাজারো জামাই কোরবান দিয়ে লাইতারি আমরা।
ওর লগে লগে সারাসারি করে এলাম। বউ ভাই বউ,
আজকে এক্ষণ এক ঘন্টা তুমি বহো, আমি নিয়ে গেছি আমার বোনের, অক্ষণ যাইতেছি।
তুমি যাও যাও।
যারা বিয়ে দিয়ে দিছেন তারা আর আনার দরকার নেই।
আরে আমার বোনের লগে বিয়ে হয়েছে কিন্তু কখনো মেলামেশা হয় নাই তো।
তবে আমার কাছে এই জিনিসটা উপলব্ধি হয়েছে যে আপনাদের পরিবারটা হচ্ছে লোভী একটা পরিবার। আপনি যদি আমার কাছ থেকে শুনতেন আমি প্রবাসে ধরা খেয়েছি, জেল খাটছি, তাহলে আপনি ধৈর্য ধরতেন।
আমি দেশে আসতাম, কি করলে আমার জন্য ভালো হইতো, এটা অবজারভেশন করতেন। না করে আরেকজন বলছে আপনারা কি করছেন, আমার সাথে আমার বউয়ের সাথে ডিভোর্স করায় ফেললেন, তারে অন্য জায়গায় বিয়ে পর্যন্ত দিয়ে দিলেন। কাজটা কিন্তু ভালো করেননি।
বেশি দিন হয় নাই বিয়া দিছি ভাই, তিন মাস হয়েছে মাত্র।
আপনাদের সাথে কথা বলতে আমার রুচিতে বাড়তেছে,
ভাই তোমার বউর আমি আইনা দিতেছি, একটা ঘন্টা আমার সময় দাও ভাই।
কোনো প্রয়োজন নেই। একটা কথা আছে কি জানেন, যারা বেশি চালাক না এরা অল্পতে ধরা খায়। আপনি এসেন বেশি চালাক, এই ডিভোর্সের কাগজ দিয়ে দিয়ে পানি খেয়ে।
কি হলো আব্বা এটা? হ্যাঁ
কথা কয় না আর। এই তুই না আমার হে নায়া কইলি, হ্যাঁ তুই না কইলি হে নায়া, বড় বড় লেকচার দিলি, কিরে কার কাছ থেকে শুনছিলি?
আব্বা জোসনাই তো আমার কইল ওর জামাই বিদেশে ধরা খাইছে, জেলে আছে।
হ্যাঁ
আমি কইছি
হ আব্বা, জোসনাই কইছে আমাকে।
জোসনার মন খারাপ আছিল, এর লিগে তো আমি দৌড়ে এলাম। জোসনার আমি কত আদর করি তুমি জানো না?
তোর বউয়ের আনতে শর্ত ক,
আমি যে জোসনারে খবরটা কই যাই।
শর্ত ক।
আব্বা চিল্লাইবেন না আপনি, সবসময় খালি চিল্লান। তাইলে আমি যাই খবরটা দিয়াই।
এ জোসনার যদি খবরটা দেস না, ওই সংসার তো গেছে, এই সংসারও ভাঙবে।
ভাঙ্গুক তাই কমু তোর জামাই অনেক বড় লোক হয়ে গেছে গা, স্বর্ণের দোকান দে।
তোর জুতো দাবাইরাম, তোর কারণে আমি এডি করছি। তুই কি কইছস? আমার কাছে একটা ভালো পোলা আছে, ওই পোলার কাছে বিয়া বলে তুমি শিখ কইবা কইছস তো? হ্যাঁ, আমার বোনটার জীবন নষ্ট করে দিস.
তার বউ মনে হয় পোলার লগে বিয়া বইব।
বা কি সব কথা কন এগুলা?
কি কইব আবার? হ্যাঁ এ তোমার খোঁচাখুচিতে আর তোমার নাচানাচিতে আমার মাইয়ার এত সুন্দর সুখের সংসারটা ভাঙলো।
পণ্ডিত আপনার বলায়।
দুবাইতে দুবাইতে আব্বা তুই চিন্তা করছো, গোল্ড
তুই তো বউয়ের কথা, বউয়ের কথা নাচস, বউয়ের কথা নাচস, বউয়ের মুখ খাস।
গোল্ডের দোকান আব্বা চিন্তা করছো, ওই দেশের শেখে ওরে দিয়ে দিছে আব্বা দুই ব্যাগ রক্ত দেওয়ার বিনিময়। আমি চাইলে তো আব্বা চার পাঁচ ব্যাগ দিয়ে দিতাম আব্বা,
আব্বা আব্বা আপনি যে লাগলো আর পাও ধরে মাপ চান।
কয় ব্যাগ দিদি?
চার পাঁচ ব্যাগ দিয়ে দিতাম
তোর রক্ত কুত্তার রক্তের লগে মিলবো না,
আব্বা।
ঠিক কইছে,
তোর আর তোর বউর দুইটার পিঠে তো রক্ত নাই শরীরে।
তোমার তো পাটার রক্ত। ও তো।
তোর লিগা তোর লিগা আমার বোনের জীবনটা নষ্ট হয়েছে। তোর ঘরে লিয়ে এমন চিপা মাইর দিমু কেউ কইতেও পারবি না সইতেও পারবি না। চল।